নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। একটা আলু আর সুজি চালের গুঁড়ো দিয়ে সুন্দর একটা বিকালে স্নাক্স বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে দেখে নিন। একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে ভালোভাবে এখানে মিহি করে কিন্তু কুচিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এখানে বটি দিয়েও ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে পারেন। এখানে আমি একটা আলু দিয়েছি, আপনারা আলুটা কম বেশি করে দিতে পারেন। গ্রেটারের সাহায্যে ভালো করে আমি আলুগুলো গ্রেট করে নিলাম। একটু জল দিয়ে আলুগুলো ভালো করে কিন্তু এখানে ধুয়ে নিতে হবে। আলুর ভেতরে কিন্তু এক ধরনের কষ থাকে, আলুর কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। দেখুন, দুবার করে কিন্তু আমি এখানে সুন্দর করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে লঙ্কা গুঁড়োটাও দিতে পারেন। আলুগুলো দিয়ে দেবো। আলুটা জলের সাথে একটু নাড়াচাড়া করে যে একটু গরম হয়ে আসবে তখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আবারও জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা দিয়ে ভালো করে কিন্তু এখানে নাড়াচাড়া করে একটু সামান্য ফুটিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো চালের গুঁড়ো আর দিয়ে দেবো সুজি। চালের গুঁড়োটা ভালো করে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতন সুজি দিয়ে দেবো। সুজিটা কিন্তু আমি মিক্সচারে ভালো করে এখানে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে এবার নাড়াচাড়া করে একটা ডো আমি এখানে তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু সুন্দরভাবে ডোটা তৈরি করা হয়ে গেছে। নামিয়ে নেব একটা পাত্রে। থালাটার মধ্যে একটু রিফাইন তেল আমি দিয়ে দিলাম। ভালো করে এবার হাত দিয়ে থালার সাইড দিয়ে মাখিয়ে এবার সাইডগুলো একটু চৌকো শেপ আমি এখানে করে নেব। দেখুন, হাতের সাহায্যে কিন্তু এরকম করে একটু সাইডগুলো ভালো করে সমান করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এখান থেকে আমি ছোট ছোট করে বরফি আকারে কেটে নেব। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, প্রথমে কিন্তু আমি লম্বাভাবে কেটে নিলাম, তারপর এক সাইড দিয়ে এখানে বরফির মতন করে কেটে নেব। সুন্দরভাবে প্রত্যেকটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নেব। আর সাইডের বাকি অংশগুলোও কিন্তু আমি একইভাবে এখানে তৈরি করে নেব। সবগুলো আমার তোলা হয়ে গেছে এখানে।
একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা অল্প গরম হয়ে গেলে এখানে রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটা কিন্তু ভালো করে এখানে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এখানে কিন্তু এক এক করে স্ন্যাক্সগুলো আমি দিয়ে দেবো ভাজবার জন্যে। এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে এখানে ভেজে নিতে হবে। এখানে কিন্তু বেশি লাল করার কোনো দরকার নেই। দেখুন এপিট ওপিট দুপিট কিন্তু আমি ভালো করে এখানে ভেজে নিয়েছি। আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। স্ন্যাক্সগুলো একটা পাত্রে আমি নামিয়ে নেব। বাদবাকি স্ন্যাক্সগুলো একইভাবে কিন্তু এখানে আমি ভেজে নেব। আপনারা সস বা এখানে ধনেপাতার চাটনি যাই হোক এই স্ন্যাক্সগুলো দিয়ে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর উপরটা কিন্তু দারুণ মুচমুচে হয়। একবার হলেও বাড়িতে তৈরি করে খেতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে আবারও দেখা হবে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।